যার দিন যেভাবেই কেটে যাক না কেন, যেমনই কাটুক না কেন, আশাটা ভালো রাখতে হয়, যেন সবার দিন ভালো যায়, সেই সাথে আমারও। প্রতিটা মানুষেরই সকালটা ভালো গেলে আবার দেখা যায় বিকালটা কোনো না কোনো একটা কারণে খারাপ যায়। এইভাবেই ভালো মন্দ সব মিলিয়ে আমাদের বেঁচে থাকা, সেই সাথে চলে নিজেকে ভালো রাখার চেষ্টা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। পরিবারের সবাই এক হয়ে আনন্দ করা হচ্ছে, সবচেয়ে সুন্দর দৃশ্য। তবে সাধারণ দিন আর ভালো খাবার দিয়েই দিনটা আজকে কাটালাম। আমার বড় মেয়ে যাওয়ার সময় হয়ে গেছে, মাত্র আর দু একটা দিন আছে। মেয়েকে নিয়ে চলে আসছি। দুবাই আসবে আর দুবাইয়ের ট্রেডিশনাল খাবার খাবে না সেটা তো হয় না। দুবাইয়ের খুব বিখ্যাত একটা খাবার মান্দি। মান্দি রেস্টুরেন্টে নিয়ে আসছি মেয়েকে সাথে করে, মেয়ের পছন্দের মান্দি খাওয়ানোর জন্য। আসলে আমাদের জীবনে আনন্দ আর বেদনা এমনভাবে জড়িয়ে থাকে, জীবনে যখন আনন্দটা আসে এক নিমিষেই আকাশ ছুঁয়ে ফেলে, আবার যে কোনো মুহূর্তে বেদনা আসে এক নিমিষেই নিচে নামিয়ে দিয়ে চলে যায়। আজকে মেয়েকে নিয়ে সারাটা দিন ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেক মজার মজার খাবার খেয়েছি। ওই রকম করে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কেন করতে পারিনি সেটা অবশ্যই আপনাদের সাথে বলবো। আর রাতে যখন ডিনার করতে এসেছিলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এখানে শীত চলে যাচ্ছে, শীত চলে যাওয়ার আগে আমি একটু বাঙালি দোকানে গিয়েছিলাম গ্রোসারিতে, সেখানে গিয়ে আমি পেঁয়াজ কলি পেয়েছি, নিয়ে আসছি। এগুলো এই যে এগুলো সংরক্ষণ করব, কারণ শীত তো চলেই গিয়েছে, দেখা যাবে বাংলাদেশের সবজিগুলো আসা বন্ধ হয়ে যাবে। সব সবজি মোটামুটি পাওয়া গেলে পেঁয়াজ কলিটা পাওয়া যাবে না, তাই ভাবলাম পেঁয়াজ কলিটা আমি সংরক্ষণ করি। এই পর্যন্ত আমি 2 থেকে 3 বার এরকম জিপার ব্যাগে করে 3 ব্যাগ আমি পেঁয়াজ কলি সংরক্ষণ করেছি। আর এই পেঁয়াজের কলিটা ভাজি খেতে আমার খুবই ভালো লাগে। আর এই যে বাংলাদেশি সিম নিয়ে এসেছিলাম, সিমও সবসময় কিন্তু পাওয়া যায় না। ভাবলাম এখানে 2 কেজির মতো সিম নিয়ে এসেছিলাম, এগুলোকে আমি সংরক্ষণ করে রাখি, মাঝে মধ্যে রুই মাছ দিয়ে বা একটু ভর্তা করে খাওয়া যাবে, ওই হিসাব করে আর কি আমি যতটুকু পেরেছি নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া তো ফ্রোজেন জিনিস খেতে চায় না, তারপরও আমি দেশি জিনিস বলে কথা একটু নিয়ে আসলাম, ফ্রোজেন করে রাখবো।
এই যে এগুলো সুন্দর করে কেটে ধুয়ে হালকা একটু ভাপ দিয়ে নেব, তারপর এটা আমি সংরক্ষণ করব। আর যে কথাটা বলছিলাম, আমার মেয়ে আসার পর থেকেই কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরতে যাচ্ছি, বাহিরে বারবার খেতে যাচ্ছি, বাসায় মজার মজার রান্না করে মেয়ের পছন্দের রান্না করে খাওয়ানোর চেষ্টা করছি। সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। ওই যে বললাম না, আনন্দ আর বেদনার কথা, এই দুইটা জিনিস কখনোই কারোর সাথে শেয়ার করতে নাই। বিশেষ করে আনন্দের কথা শেয়ার করতেই নাই, তেমনি কষ্টের কথাও শেয়ার করতে হয় না, এমনকি খুব কাছের মানুষকেও না। যখন চেনা মানুষ কাছের মানুষগুলো হিংসা করে তখন অনেক ভয়ঙ্কর হয়ে যায়। কারো সুখে দেখলে, কারো সুখে থাকা দেখলে বা কারো উন্নতি দেখলে তাদের সহ্য হয় না। নজর অনেক খারাপ একটা জিনিস, সবার আবার লাগে না, কিন্তু আমি কিন্তু ভুক্তভোগী, আমার নজর লেগে যায়। যার কারণে অনেক আগে থেকেই প্রিপারেশন নিয়েছিলাম, আমার মেয়েটা দুবাইতে আসলে আমি মেয়েকে নিয়ে কি করছি না করছি সব কিছু সুন্দরভাবে তুলে ধরবো না, কারণ আমি তো দেখেছি মানুষ কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা নিতে পারে না। যার কারণে মেয়ে আসার পরে মেয়ের অনেক পছন্দের খাবারগুলো আমি রান্না করে খাইয়েছি। আবার আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, সব কিছু কিন্তু শেয়ার করিনি, যতটুকু শেয়ার করেছি স্মৃতি হিসাবে। এই 2025 সালেও এসেছিল দুবাইতে ঘুরতে, আমি এগুলো স্মৃতির পাতায়, আমার একটা চ্যানেল আছে, যেই চ্যানেলের মাধ্যমে আমি আমার এই ছোট্ট ছোট খুশিগুলোকে আর আমার বাচ্চাদের কিছু কিছু মুভমেন্ট, মানে এগুলোকে আমি যেন ধরে রাখতে পারি, মুহূর্তটা, খুশির মুহূর্তটা, সেটাই শেয়ার করি। ঠিক যতটুকু করা দরকার ততটুকু, এর বেশি আমি শেয়ার করতে পারি না। আর আমি নিজেই এর ভুক্তভোগী। অনেক সময় আমি দেখেছি, আমি বিশ্বাস করিনি, কিন্তু অনেকে আমাকে বলেছে, আমি সেই কথাও বিশ্বাস করিনি, কিন্তু বাস্তবে যখন আমার সাথে বেশ কিছু জিনিস ঘটে গেছে, আমি তখন থেকে বিশ্বাস করতে শুরু করেছি। আসলে মানুষ মুখে বলে এক, আর অন্তর দিয়ে আরেক রকম করে, যার কারণে কাউকে আর এখন বিশ্বাস করতে ভয় পায়, ভয় লাগে, সেই জন্য সব কিছু আর এখন শেয়ার করতে চাই না। যাই হোক, যতটুকু আমার শেয়ার করার মতো আমি আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আমি জানি, যারা আমাকে ভালোবাসে, আমি যাই শেয়ার করি না কেন তাদের কাছে ভালো লাগে, আর যারা আমাকে পছন্দ করবে না, আমার ভিডিও যতই সুন্দর হোক না কেন তারা কিন্তু তাও পছন্দ করবে না। তো বুটের ডালের একটু হালুয়া বানিয়েছিলাম, যেহেতু সবাই দেখছি বুটের ডালের হালুয়া বানাচ্ছে, আর আমার মেয়েরাও খুব পছন্দ করে বুটের ডালের হালুয়া। আমি কখনো সেরকম করি না। আগে বাংলাদেশে থাকতে আম্মা করতেন, মাঝে মধ্যে আমি নিজেও করতাম। আর তখন আমার বড় মেয়েটা খুব ছোট ছিল, তখন কাজ করতেও ভালো লাগতো। কিন্তু বিদেশ বাড়িতে আসার পর থেকে একা হাতে সব কাজ করতে করতে এই ধরনের খাবারগুলোর কথা ভুলেই গিয়েছি। তো আজকে অনেক বছর পরে বুটের ডালের হালুয়াটা তৈরি করলাম। আর বুটের ডালের হালুয়া তো বাংলাদেশের সবাই তৈরি করতে পারে, এমনকি আমরা যারা প্রবাসী বাইরে বসবাস করি, বাঙালিরা, ইন্ডিয়ানরা, পাকিস্তানিরা সবাই মোটামুটি এই বুটের ডালের হালুয়াটা খুব মজা করে তৈরি করে। সেজন্য ওইভাবে আর ভিডিওটায় বললাম না যে আমি কিভাবে তৈরি করছি, তো হালকা পাতলা একটু বলবো। তো আপনারা তো দেখেই বুঝতে পারলেন, ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দুধ দিয়ে আমি ডালটা ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে ব্লান্ডারে পেস্ট করে নিয়েছি। অনেকে আছেন শিলপাটায় বেটে নেন, তবে আমি ব্লান্ডারে পেস্ট করলেও আমারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, শক্ত হয়েছে। পানি পানি হলে কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগে না। তারপরে আমি ঘি দিয়েছি, ঘিয়ের উপরে একটু এলাচের ফল দিয়েছি আর আস্ত দারুচিনি দিয়েছি। দিয়ে আমি এখানে ছোলার যে বুটের যে হালুয়ার যেই মিশ্রণটা সেটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, একটু স্বাদ বাড়ানোর জন্য চিনি দিয়েছি। আর এখানে আমি এখন এখানে দিয়ে দিয়েছি একটু ফুড কালার। দিয়ে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিচ্ছি। আমি একটু টেস্ট করেছিলাম যে আমার একটু চিনি কম হয়েছে, আবার চিনি দিয়েছি। শেষে নামানোর বেশ কিছুক্ষণ আগে আমি পাউডার মিল্ক দিয়েছি। দিয়ে এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি হালুয়াটা রান্না করে নিয়েছি। আপনারা চাইলে এলাচের ফল দিতে পারেন, তা না হলে একটু কেওড়া ওয়াটারও দিতে পারেন। আমি দিয়েছি, দুটোই দিয়েছিলাম। আর নামানোর বেশ কিছুক্ষণ আগে আমি একটু এখানে মানে কেওড়া ওয়াটার দিয়ে নিয়েছিলাম, দিয়ে একটু ঘি দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে এই দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে আমি সুন্দর একটা ডিশে এটা বেড়ে নিচ্ছি। আর অবশ্যই এলাচের ফলগুলো আমি আস্ত দিয়েছিলাম, আপনারা গুঁড়া করেও দিতে পারেন। আমি মানে এলাচের ফলগুলো ফেলে দিয়েছি। এখন একটা সুন্দর ডিশে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এটা আমি ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এই যে এখন আমি এখানে ঢেলে দিব, ঢেলে হালকা একটু ঠান্ডা করে নেব। তারপরে এটা আমি, আপনারাও আপনাদের শেপ অনুযায়ী মানে পছন্দ, অনেকে আছেন মানে বরফি করে স্কোয়ার করে, তারপর অনেকে আছেন সাজ দিয়ে ফুল কেটে ডিজাইন করে করে আর কি বরফিটা তৈরি করে নিতে পারেন। আমি এখন সুন্দর করে এটা এভাবে সেট করে নিচ্ছি। আমি আজকে এটা আমি সুন্দর করে কুকিজ কাটার যে আছে সেটা দিয়ে আমি ডিজাইন করে করে সুন্দর করে আমি এই যে এরকম শেপের দুই রকমের আর কি নিয়েছি। আমি সুন্দর করে এটা ডিজাইন করে করে এরকম করে এই যে বুটের বরফিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা মানে চাইলে এটা ছুরি দিয়ে বরফির শেপেও কেটে নিতে পারেন।
অনেক দিন পরে করেছি তো মনে হচ্ছিল পারবো না, হবে না। তবে আসলে আমরা তো ছোটোবেলার থেকে খেয়ে বড় হয়েছি, সেই জন্য মুখের একটা টেস্ট আছে। আর আমরা প্রবাসে থাকলেও বাঙালি হাউসওয়াইফ তো, সেজন্য কি হয়, এগুলো করতে আমাদের কষ্ট হয় না। একবার খেলে বা দেখলেই আমরা চেষ্টা করলেই পারি। আর একটু ডেকোরেশন করে নিচ্ছি, আপনাদের সাথে একটু বুটের হালুয়াটাও আজকে শেয়ার করলাম। আর ভিডিওটাও বেশি বড় করব না, অনেক কথা থাকে যেগুলো ভিডিওতে বলা যায় না। আপন পর সবাই আমাদের ভিডিওটা দেখে, যার কারণে অনেক কথাই অন্তরে থাকে, মুখের কথা মুখেই থাকে, কখনো মুখের বাইরে আনতে হয় না। আপনারা অনেকেই আছেন অনেক মানে ভালো, বুঝে ফেলেন অল্পতেই। তো এই যে আমার হালুয়াটা আপনাদেরকে দেখালাম, আশা করি আমার ভিডিওটা আজকে ভালো লেগেছে। ভিডিওটা আর বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।